না না, মোরগটা এক কোপে কাটেন। হ্যাঁ, এভাবে ধরি, এভাবে এক কোপে কাটে ফেলেন। এইভাবে ধরেন, না না না, এভাবে ধরেন আগে। আপনি আপনার ভাঁজ মতো ধরতে হইব, এভাবে ধরবেন, এভাবে ধরি, এভাবে কাটে দেন। হ্যাঁ ধরেন। আস্তে, এই শক্ত করে ধরেন। প্রস্রাবগুলা কি করছেন দেন তো? দেন এখানে রক্ত নেন। ছবিটা কই? ছবি রাখেন, এখানে রাখেন, এখানে রাখেন, ধরে রাখেন যে না লড়ে।